নমস্কার, আপনারা দেখছেন news24x7 TV। শীতলতার তিলোত্তমার তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে আমরা নানান জায়গায় যাই পিকনিক করতে এবং সপরিবারে চিড়িয়াখানায় যাই পশু ও বিভিন্ন প্রজাতির পাখি দেখতে। তবে আপনারা কি জানেন, বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি আমাদের এখানে আসে যেগুলো চিড়িয়াখানায় দেখতে পাওয়া যায় না। জ্যাকানা ও মুরহানের মতো বহু পরিযায়ী পাখি অনেকটা পথ অতিক্রম করে ঠাঁই নেয় সাঁতরাগাছির ঝিলে। এই ঝিলের এক্সক্লুসিভ ছবি তুলে ধরবো আপনাদের সামনে।
শীতে ঘুরতে যাওয়ার জন্য বিভিন্ন চিড়িয়াখানায় আপনি গিয়েই থাকেন, এমনকি বাচ্চাদের জন্য বিভিন্ন শিশু উদ্যানে গিয়ে নানান রকমের পাখি আপনারা দেখেন। কিন্তু এটা কি জানেন, কয়েকশো কিলোমিটার পথ পার করে বিভিন্ন দেশ থেকে পাখি আসে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের সাঁতরাগাছির ঝিলে। প্রায় কয়েক হাজার পথ অতিক্রম করার পর এই পরিযায়ী পাখিরা এই ঝিলে আসে মূলত সঠিক আর্দ্রতা ও সুন্দর পরিবেশের জন্য। প্রায় কয়েক প্রজাতির হাজার হাজার পাখির দেখা মেলে এই ঝিলে। আর এই সমস্ত এক্সক্লুসিভ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে শুধুমাত্র news24x7 টিভির পর্দায়।
দক্ষিণ এশিয়া থেকে বিভিন্ন বিদেশি পাখিরা এই ঝিলে আসে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ঝাঁকে ঝাঁকে ভিনদেশি পাখি এই ঝিলে আসা শুরু করে এবং ফেব্রুয়ারি শেষ হতেই তারা আবার ফিরে যায়। গত 2 বছরের তুলনায় এই বছর আরও বেশি পরিযায়ী পাখি এসেছে। নমস্কার, আপনারা দেখছেন news24x7 TV, মুহূর্তের খবর হাতের মুঠোয়। ক্যামেরায় তাতুন পালের সঙ্গে আমি পৌষালী বণিক।